শনিবার খণ্ডঘোষ ব্লকের অরণ্য রিসর্টে অনুষ্ঠিত হল লায়ন্স ক্লাব অব বর্ধমান মেডিলিঙ্কের ইনস্টলেশন ও শপথ বাক্য পাঠ অনুষ্ঠান। মেডিলিঙ্কের নতুন প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হলেন মোল্লা শফিকুল ইসলাম। সেক্রেটারি হিসেবে শপথ নিলেন Taraknath Banerjee. Immediate past president Biswajit Makar দায়িত্ব অর্পণ করলেন মোল্লা শফিকুল ইসলামের হাতে। এছাড়াও এদিন নতুন একটি club লায়ন্স ক্লাব অব বর্ধমান humanity গঠিত হলো। এই ক্লাবের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন শেখ পারভেজ উদ্দিন। উপস্থিত ছিলেন ডিস্ট্রিক্ট গভর্নর মঈনুদ্দিন শেখ, ছিলেন লায়ন প্রদীপ চ্যাটার্জি, লায়ন অরূপ মণ্ডল সহ বিভিন্ন লায়ন্স ক্লাবের প্রতিনিধিরা। মানব সেবার ব্রত নিয়েই নিজেদের নিয়োজিত রাখাই আমাদের উদ্দেশ্য বলে জানান মেডিলিঙ্কের চার্টার্ড প্রেসিডেন্ট শেখ আলহাজ উদ্দিন। তিনি আরও কি জানালেন আমরা শুনে নেব। মণিমোহন গোস্বামী রিপোর্ট, চয়ন বার্তা নিউজ।
আজকে লায়ন্স ক্লাবের প্রথা অনুযায়ী লায়ন্স ক্লাব পরিচালন যে কমিটি তৈরি হয় প্রতি বছরের জন্য, একজন প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার প্রতি বছর নবীকরণ হয়, নতুন কেউ হয়। এটা হচ্ছে লায়ন্স ক্লাবের একটা প্রথা। সেই হিসাবে বর্ধমান লায়ন্স ক্লাব অব মেডিলিঙ্ক এর সেই প্রথাটা পালন হলো। আজকে ইনস্টলেশন এবং শপথ বাক্য পাঠ করানো হলো। আমাদের নতুন প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হলেন মোল্লা শফিকুল ইসলাম, সকলের প্রিয়, এবং আমাদের ইমিডিয়েট পাস্ট প্রেসিডেন্ট বিশ্বজিৎ মাকড়, উনি আজকে ওনার দায়িত্ব অর্পণ করলেন আমাদের মোল্লা শফিকুল ইসলামের হাতে, এবং সেক্রেটারি হিসাবে অর্পণ করলেন তারকনাথ ব্যানার্জি মহাশয়কে। এবং আমাদের বর্ধমানের লায়ন্স ফ্রেটার্নিটিতে একটা নতুন পালক আজকে সংযোজন হলো। সেই ক্লাবটার নাম, নতুন একটা ক্লাব তৈরি হলো, তার চার্টার্ড হলো, সেই ক্লাবটার নাম হচ্ছে বর্ধমান লায়ন্স ক্লাব অফ হিউম্যানিটি। সেই লায়ন্স ক্লাব অফ হিউম্যানিটির প্রেসিডেন্ট হিসেবে আজকে শপথ নিলেন শেখ পারভেজ উদ্দিন এবং ওনার আজকে বোর্ড অফ ডিরেক্টর। আজকে এটা বিশাল বড় একটা আনন্দের দিন। সেই আনন্দ ও উৎসব সেরিমনিটা আজকে আমরা পালন করলাম বর্ধমান অরণ্য রিসোর্টে। এখানে এসেছিলেন বর্ধমানের যিনি ডিজি ডিস্ট্রিক্ট গভর্নর মইনুদ্দিন শেখ, আসানসোল থেকে এসেছিলেন, এবং বর্ধমানের যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডার দুজন এখানে আজকে উপস্থিত ছিলেন। একজন হচ্ছেন পানাগড় বাজার ক্লাবের যিনি পুরোধা লায়ন প্রদীপ চ্যাটার্জি মহাশয়, এবং বর্ধমানের মিড টাউন ক্লাবের যিনি পুরোধা লায়ন অরূপ মণ্ডল মহাশয়, এবং বিভিন্ন ক্লাব থেকে এসেছেন আমাদের কাটোয়া ক্লাব থেকে বর্ধমান ক্লাব, বর্ধমানের যত ফ্রেটার্নিটি আছে সকলে এসছেন। প্রত্যেক ক্লাবের কাছে আমরা কৃতজ্ঞ আজকে এই ধরনের একটা সুন্দর অনুষ্ঠানে তারা উপস্থিত থাকার জন্য। আমরা মানব সেবার যে ব্রত নিয়েছি, সেই সেবায় আমরা নিজেদেরকে নিয়োজিত করেছি। সারা বিশ্বে প্রায় 49,000 ক্লাব আছে, 220টা দেশে আজকে এই ক্লাব আছে। বিশ্বের সর্ববৃহত্তম ক্লাবের আজকে একটা পার্ট আমরা বর্ধমানের মেডিলিঙ্ক এবং হিউম্যানিটির ইনস্টলেশন হলো, ইন্ডাকশন হলো। আমরা কৃতজ্ঞ, সেই অনুষ্ঠানটাই আজকে আমরা করলাম।
মেডিলিঙ্ক এবং হিউম্যানিটি, এই যে আলাদা আলাদা পার্থক্য?
কাজের কোনো পার্থক্য নয়, কাজ হচ্ছে একটা। আমাদের কাজের যে গতি, এত অসংখ্য মানুষ সারা বিশ্বে আছে, সেই মানুষের যে লায়নিজমের যে ব্রত, মনুষ্যত্বের যে কাজ, মানুষের সেবা করা এবং সমাজকে রক্ষা করা, সেই দায়িত্ব ভাগ ভাগ করে যদি নেওয়া যায়, সেই জন্যই আমরা সারা বিশ্বে বললাম 49,000 ক্লাব আছে, প্রায় 14 লক্ষ মেম্বার আছে। সেই রকম আমাদের আরেকটা নতুন ক্লাব করেছি যে কাজের গতি আনার জন্য, মানুষের সেবা করার জন্য, সেই জন্যই হিউম্যানিটির জন্ম হলো আজকে। আর মেডিলিঙ্ক জন্মেছে প্রায় 6 বছর আগে করোনা কালে। তখন হচ্ছে মেডিলিঙ্ক কথাটার আমরা মেডিলিঙ্ক দিয়েছি একটাই কারণে, মেডিকেলের সঙ্গে যুক্ত। আমরা মেডিকেল অ্যাওয়ারনেস, যেমন ব্লাইন্ডনেস থেকে ডায়াবেটিক অ্যাওয়ারনেস এবং ক্যান্সার অ্যাওয়ারনেস, সেই কাজগুলো করি, হেলথ চেক আপ ক্যাম্পগুলো করি। তার জন্যই আমরা মেডিকেল ওরিয়েন্টেড ক্লাব হচ্ছে মেডিলিঙ্ক।
আর এদের এরিয়া অপারেশনটা কি হিউম্যানিটি?
হিউম্যানিটি হচ্ছে মনুষ্যত্বের উপরে কাজ করবে, মানুষের সেবা করবে, এটাই হচ্ছে ব্রত। যা লায়নের ব্রত সেটাই হিউম্যানিটির ব্রত।
দেখা গেল মেডিলিঙ্কের অনেককে পুরস্কৃত করা হলো, কি কি বিষয়?
তারা ক্লাবে যে যেভাবে নিজেকে সময় দিয়েছেন, নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, তার স্বীকৃতি স্বরূপ একটা করে প্রাইজ আজকে তাদের দেওয়া হলো স্বীকৃতি স্বরূপ।
আপনার নাম এবং ক্লাবের?
আমার নাম শেখ আলহাজুদ্দিন। এই 6 বছর আগে এই ক্লাবটা আমি তৈরি করেছিলাম, আমি চার্টার্ড প্রেসিডেন্ট।
সভাপতি হলেন, আবার কি বলবেন?
জীবনে অনেক সম্মান পেয়েছি, বিভিন্ন, এমনকি দেশ বিদেশেও অনেক সম্মানিত হয়েছি। কিন্তু আজকে একটা লায়ন্স ইন্টারন্যাশনাল মতো একটা সংস্থার অধীন নিয়ন্ত্রিত একটা ক্লাবের প্রেসিডেন্টের দায়িত্ব পাওয়া আমার কাছে খুব গর্বের বিষয়। এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন, গোটা জেলা থেকে বিভিন্ন ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারাররা এসছেন এ করার জন্য, তাদেরকে অনেক ধন্যবাদ। এবং সবচেয়ে বড় পাওনা হচ্ছে যে ডিস্ট্রিক্ট গভর্নর, ডিস্ট্রিক্ট 3222 সিসির যিনি গভর্নর, তিনি আমাদের ক্লাবকে ইনস্টলেশন করলেন। এবং সবচেয়ে আরও একটা বড় পাওনা, আমাদের ক্লাবের আন্ডারে আরেকটা ক্লাব হলো আমার ভাই পারভেজউদ্দিন যে ক্লাবটার প্রেসিডেন্ট হিউম্যানিটি, সেটা আমার প্রেসিডেন্ট থাকা অবস্থায় একটা ক্লাব হলো, এটা আমার কাছে গর্বের বিষয়। এবং আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আমরা কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি যে আরও অনেক সমাজসেবামূলক যেমন কাজ করেছি, আগামী দিনে আরও অনেক সমাজসেবামূলক কাজ করব।
কি কর্মসূচি?
কর্মসূচি যেমন লায়ন্সের যে বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ আছে, মানুষকে খাদ্য বিতরণ আছে, বস্ত্র বিতরণ আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প আছে। আমরা সারা বছর ধরে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, আমরা গোটা 30 থেকে 40টা প্রোগ্রাম এমনি করে থাকি। এবার লায়ন্সের ব্যানারও আমরা সেই প্রোগ্রামগুলো আমরা করবো। আমার নাম শফিকুল ইসলাম। আমি লায়ন্স ক্লাব মেডিলিঙ্কের, লায়ন্স ক্লাব অব বর্ধমান মেডিলিঙ্কের Today president.
টুডে প্রেসিডেন্ট। Bardhaman ইউনিভার্সিটির নতুন সভাপতি হলেন এবছর প্রথম, কিরকম লাগছে কথা?
এই লায়ন্স ক্লাব অফ হিউম্যানিটি হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ক্লাব, যে লায়ন্স ক্লাবের সাথে আমরা নামটার সাথে প্রত্যেকে পরিচিত এবং এত বড় একটা ক্লাবের নিজে প্রেসিডেন্ট হতে পেরে অনেক কৃতজ্ঞ, খুশি লাগছে, খুব আনন্দ লাগছে যে এরকম একটা ইন্টারন্যাশনাল ক্লাবের নিজে একটা প্রেসিডেন্ট। তো আমি চেষ্টা করব আমাদের যে হিউম্যানিটির একটা পরিবার আজকে গঠন হয়েছে, সেই সদস্যদেরকে নিয়ে আমরা যে মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারি, তার জন্য আমরা সবসময় সজাগ থাকবো।
কি কি ভাবনা চিন্তা রয়েছে আগামী?
ধরুন, আমরা এমনি বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজের সাথেই যুক্ত আছি। তো আমরা চেষ্টা করব যেমন এই শীতকালীন বস্ত্র বিতরণগুলো, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বৃক্ষরোপণ উৎসব, এছাড়াও আমাদের ইন্টারন্যাশনাল ক্লাবের বিভিন্ন রকম যে কাজগুলো হয় সেই সমস্ত কাজগুলি আমরা করব।
আপনার নাম?
আমার নাম শেখ পারভেজউদ্দিন, হিউম্যানিটির টুডে প্রেসিডেন্ট।